কি করছো তুমি?
কেন লিপস্টিক দিচ্ছে?
লিপস্টিক দিচ্ছ ঠোঁটে? ভালো করে দেখতে পাচ্ছ? কোন দিকে তাকাচ্ছ তুই?
এমনি।
কোন দিকে তাকাচ্ছ?
আয়নায়।
আয়নাতে? সামনে আয়না আছে নাকি?
এটা কি?
তাই নাকি? তো তোমার দেখি তো তোমার আয়না কোনটা। ও, এইটা তোমার আয়না? এখানে তুমি তাকিয়ে তাকিয়ে দিচ্ছ না? দাও এবার দাও, ভালো করে দাও, ভালো করে দাও, লাল করে দাও,
দাঁড়াও, তাহলে আয়না
ভালো করে সাজাও।
হাজারের দাও, টিকলি দিদি একটা দাও।
হয়েছে, সাজু করা হয়েছে? আরে কি সুন্দর লাগছে তো। হ্যাঁ, তোমার লিপস্টিক যে গালে লেগে গেল যে, থাকা দিয়ে না হয়েছে, তাকাও দিকে, গালে লেগেছে, গালে তো সাইডে।
কই?